झुका लो, नबी के मोहब्बत में दिल को जगा लो, दरूदों का नगमा लबों पर सजा लो, दरूदों का नगमा लबों पर सजा लो, नबी का रोज़ा नजर आ रहा है। अल्लाह ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। वक़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरकानिल हमीद, वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। प्यारे हाज़िरीन मजलिस, উপস্থিত দিনদার ইসলাম জামাত মুরব্বি মুরব্বি বাপজান চাচা উলামায়ে হযরত, হাফেজ কুরআন, আল্লাহ পাকের হাজী বান্দা বান্দা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে উপস্থিত পর্দা নিশিনা দান আমার মা ও বোনেরা, স্নেহের কচি বাচ্চারা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদের উপরে ইহসান করলে যোগ্য না হওয়া সত্ত্বেও এই নিয়ামতপূর্ণ জান্নাতের টুকরায় আমাদের মতো গুনাহগারগুলোকে আল্লাহ পাক অল্প সময়ের জন্য হলেও বসার ইজাজত দিয়েছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজ এই জলসা ঈদ মিলাদুন নবী জলসা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশির জলসা, হুজুরকে পাওয়ার খুশির জলসা আজকের এই জলসা। গ্রামে, পাড়ায়, নগরে, বস্তিতে।
তারপরে পার্টির মজলিস হয়, ফাংশনের মজলিস হয়, নানা রকমের সব মজলিস হয়, হয় না হয় না বলে? এই যে নানা রকমের মজলিসগুলো হয়, কেউ যদি পার্টির মজলিসে যায়, যে পার্টির মজলিসে গেল সে মাইন্ড সেট করেই গেল যেখানে পার্টির কথা, কথা ঠিক না ঠিক? ঠিক অনুরূপ ভাবে যে ফাংশনে গেল সে জানে নাচানাচি হবে, গান হবে। যে হাসির মজলিসে গেল সেও মাইন্ড সেট করে গেল যেখানে হাসাহাসি হবে। যে কজন এসে বসেছে, এখন তো জলসার ইবতেদা, তাবারুকের একটা ব্যাপার থাকে, কথা ঠিক না বেঠিক বলে? এখন জলসার ইবতেদা, যে কজন এসে বসেছে আপনারা সকলেই বলেন, আপনাদের মাইন্ড সেট ঠিক আছে তো? হ্যাঁ, এখানে পার্টির কথা হবে না, এখানে আল্লাহ তাদের বদলা দেবে, আল্লাহ তাদের জাযা দেবে। আল্লাহর মজলিস জান্নাতের টুকরা, আল্লাহর মজলিস জান্নাতের টুকরা। একবার জোরে বলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দুনিয়ার মানুষেরা, হে আমার সাহাবারা, যখন তোমরা দুনিয়ায় বিচরণ করবে, যেখানে জান্নাত পাবে ওখান থেকে জান্নাতের ফল সংগ্রহ করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় জান্নাত কোথায় পাবো? আকা মাওলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ায় জান্নাত তোমরা ওখানেই পাবে, হালাকাতুজ যিকর, হালাকাতুজ যিকর, ওয়াজের মজলিসটাই জান্নাতের টুকরা। একবার জোরে বলে সুবহানাল্লাহ। আর কি জোরে হবে না সুবহানাল্লাহ? অতএব আমরা বড় বড় নসিব, আল্লাহ আমাদের অল্প সময়ের জন্য হলেও জান্নাতের বাগানে বসার সুযোগ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আর কি জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলে একত্রিত হয়েছি এই ওয়াজের মজলিসে। কেন? আজকের এই ওয়াজের মজলিসের একটা নাম আছে। এই ওয়াজের মজলিসের নাম হচ্ছে মিলাদুন নবী। মিলাদ মানে জন্ম, ঈদ মানে খুশি। এই বাচ্চাগুলো কানগুলো মুলে দেবো আমি, তোমরা এত বিয়াদব কেন? এত বিয়াদব কেন? ভয় ডর কিচ্ছু নেই।
ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে আগমন, নবী মানে নবী, নবী আগমনের খুশির জলসা। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা সকলে হুজুর পাকের মিলাদের খুশিতে বসেছি, জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক আমাদের সকলকে এমন একটা মজলিসে নিয়েছে, এমন একটা জায়গায় নিয়ে এসে জড়া করেছে, এমন একটা মজলিসে, এমন একটা জায়গাতে, আর এমন এক খুশির মজলিসে নিয়ে এসে বসিয়েছে যে মিলাদ নবীর খুশিটা সমস্ত ঈদের থেকে। কারণ হুজুর পাকের যদি আগমন না হতো আমরা জান্নাত পেতাম না, হুজুর পাকের আগমন যদি না হতো আমরা ঈদুল ফিতর পেতাম না, হুজুর পাকের আগমন যদি না হতো আমরা ঈদুল আযহা পেতাম না, হুজুর পাকের আগমন যদি না হতো আমরা কিছুই পেতাম না। হে নবীর উম্মতিরা, আমরা বড় খুশনসিব, আমার আল্লাহ পাক বড় খুশনসিব বানিয়েছে, আমার আল্লাহ হাবিবুল্লাহ দিয়েছে, তাহা দিয়েছে, ইয়াসিন দিয়েছে, মুদাসসির দিয়েছে, মুজাম্মিল দিয়েছে, মুহাম্মদ দিয়েছে, আহমদ দিয়েছে, হামিদ দিয়েছে, মাহমুদ দিয়েছে, করিম দিয়েছে, আজিজ দিয়েছে, আজিজ দিয়েছে, আমার আল্লাহ রউফুর রহিম দিয়েছে, আমার আল্লাহ হাবিবুল্লাহ নবী দান করেছে, হুজুর পেয়েছি, আমার আল্লাহ আমাদের বড় নসিবওয়ালা করেছে। আমরা এমন একটা নবীর ঈদে মিলাদ নবী করছে যে নবী পাওয়ার কারণে বেশি দূরে যেতে হয় না, আমাদের ঘরে আমরা আল্লাহর জান্নাত পেয়ে গেছি। এটা জান্নাত না? আরে বলেন, অস্বীকার করা যাবে? বলেন, অস্বীকার করা যাবে? দুটো কাঁধে ফেরেশতা, বিশ্বাস করেন না করেন? এই যে দুটো কাঁধে ফেরেশতা, আপনারা বিশ্বাস করেন, এই ফেরেশতা দেখতে পান? এই ফেরেশতার ওজন বোঝা যায়, জেকে শোনা যায়, কিন্তু আমরা মানি। কেন মানি? হুজুর পাক বলেছেন কাঁধে ফেরেশতা, কেরামান কাতিবিন। হুজুর পাকের কথায় যেমন কাঁধে ফেরেশতা মেনে নিয়েছি, ওই হুজুর পাকের কথায় এই জায়গায় এই মজলিসটাকে আল্লাহ পাক এই মজলিসটাকে জান্নাত মেনে নিয়েছি। একবার জোরে বলে বলে কি করে পেলাম? নবী পাকের ওসিলাতে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মতিরা, এমন এক নবী ঈদে মিলাদ নবী পালন করার কথা বলি, আমার আল্লাহ পাক কোন নবীর জন্য তৈরি করেন নাই, কোন নবীর জন্য আমার আল্লাহ বানান নাই। অন্যান্য নবী পয়গম্বরদের জামানাতে আমার আল্লাহ পাক নির্দিষ্ট জায়গা করে দিয়েছিলেন, অন্যান্য নবী পয়গম্বরের জামানাতে আল্লাহ নির্দিষ্ট জায়গা করে দিয়েছিলেন। ওই ওই নির্দিষ্ট জায়গায় গিয়ে নামাজ আদায় করলে, সেজদা দিলে তার নামাজ কবুল হতো, তার সেজদা কবুল হতো। কিন্তু হুজুর পাকের ওসিলাতে আমার আল্লাহ গোটা পৃথিবীটাকে মসজিদ বানিয়েছে। হুজুর পাকের ওসিলায় আমরা গোটা পৃথিবীকে মসজিদ হিসাবে পেয়ে গেছে। গোটা এই যে জায়গাটা পেলাম, এটা কি কি এটা বলে? জান্নাত। কারো ওসিলায় পেলাম? গোটা পৃথিবীটা কি বলেন? বলেন মসজিদ। আপনারা একটু সারা শব্দ নাহলে বুঝবো কি করে যে বুঝতে পারছেন না? গোটা পৃথিবীটাকে আল্লাহ কি করেছে? মসজিদ করেছে। কারো ওসিলায়? নবীর ওসিলায়। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মতিরা, এমন এক নবীর খুশি, এমন এক নবীর খুশি পালন করার কথা বলি। আমার আল্লাহ পাক হুজুর পাকের ওসিলায় আর আমাদের কি দান করেছে। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা সর্বশেষ এলাম, আমরা সর্বশেষ উম্মত হয়ে দুনিয়ায় এলাম। আগে এসেছে মুসা কালিমুল্লাহ, তিনার উম্মত। আগে এসেছে ঈসা রুহুল্লাহ, তিনার উম্মত। আগে এসেছে দাউদ খলিফাতুল্লাহ, তিনার উম্মত। আগে এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ, তিনার উম্মত। সব আগে এসেছে, আগে নামাজ পড়েছে, আগে আল্লাহর কিতাব পড়েছে, আগে হজ করেছে, আগে তাওয়াফ করেছে, আগে জিকির করেছে, আগে জিহাদ করেছে, আগে জিকির করেছে, আগে আল্লাহর ইবাদত করেছে, আগে আগে মরে গেছে, আগে আগে দুনিয়া থেকে পর্দা নিয়েছে। আমরা পরে এলাম, পরে দুনিয়ায় এলাম, কিন্তু আমার আল্লাহ পাক আমাদের শ্রেষ্ঠত্ব দান করে দিলেন, আমার আল্লাহ আমাদের করে সেরা বানালেন। হুজুর পাক সোনার জীবনে বলে গেছেন, সব নবীদের আগে আমি জান্নাতে যাব, আর সব নবীর উম্মতের আগে আমার উম্মতেরা আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কার ওসিলা? নবী পাক। শুধু তাই নয়, হুজুর পাক সাল্লাল্লাহু যখন গত মাস চলে গেল, এই গত মাস রজবে, এই গত মাস রজবে সাতাশ তারিখে যখন হুজুর পাকের সফর শুরু হয়েছিল, হুজুর যখন সফর শুরু করেছিলেন, আমার আল্লাহ পাক হুজুরকে যখন নিয়ে গিয়েছিলেন, সুবহানাল্লাযী আশরা বিআবদিহি লাইলা, সুবহানাল্লাযী আশরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদ ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যখন হুজুর পাক সাল্লাল্লাহু সফর শুরু করলেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সফর করে কোথায় গেলেন? বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইন, আও আদানার মাকামে গেলেন। আও আদানার মাকামে পরেতে আমার আল্লাহ পাক হুজুর পাকের সাথে কথা বললেন, হুজুর পাক আল্লাহর সাথে কথা বললেন। সময় এসে গেল, আল্লাহ জিজ্ঞাসা করলেন, আমার হাবিব তুমি কি চাও, আমার হাবিব তুমি কি চাও? ওই সময় আমার মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করার সাথে সাথে আমার হুজুর পাক উত্তরে বলতে আরম্ভ করলেন, আল্লাহ পাক আমি চাই আমার উম্মতকে আপনি মাফ করে দেন। আমার আল্লাহ পাক মাফ করলেন। হুজুর বললেন, আল্লাহ আরো মাফ করে দেন। আল্লাহ মাফ করলেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করলেন। করতে করে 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 পরিমাণ ঈমান থাকবে, আমি তাকে জান্নাত দিয়ে দিলাম। হুজুর বলেন, আল্লাহ মাফ করে। বলতে বলতে আমার আল্লাহ বললেন, হাবিব তোমার খাতিরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যাও তোমার খাতিরে তোমার উম্মতের মধ্যে যে কলেমা পড়বে ঈমান থাকবে, আমি আল্লাহ তাকেও জান্নাত দান করে দিলাম। কার ওসিলা? আমার নবীর ওসিলা। এই নবীর উম্মতিরা, এমন এক নবীর খুশি পালন করছে যে নবী পাক আমার আল্লাহ ইমামুল আম্বিয়া করে দিয়েছে। এমন এক নবীর খুশি পালন করছে যে নবী পাক আমার আল্লাহ সাইয়্যিদুল আম্বিয়া করেছে। এমন এক নবীর খুশি পালন করছে যে নবীকে আমার আল্লাহ সুলতানুল আম্বিয়া করেছে। এ নবীর উম্মতিরা, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যে নবী পাক আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে, যে নবী পাক আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে কিয়ামতের ময়দানে কোথায় আমরা খুঁজবো? হুজুর বললেন, পুলসিরাতে পেয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাতে যদি না পায়, হুজুর বললেন তোমরা মিজানে পেয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মিজানে না পায়, হুজুর বললেন কাউসারে পেয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউসারে না পায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবা তোমরা কি শুনছো, কিয়ামতে যেখানে উম্মতের প্রয়োজন হবে আমি রাসূলুল্লাহ আমাকে পেয়ে যাবে। কিয়ামতে কোরআন শরীফে সূরা যুখরুফে আল্লাহ বলছেন সব আদুকুন হয়ে যাবে, দুশমন তাল্লুক কেটে যাবে না। চা খাবো তো গুনাহ হবে, নষ্ট হয়ে যাবে। কে খাবে? খেয়ে। সমস্ত সম্পর্ক দুশমন হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন আপনারা? দুশমন। বাপ ছেলেকে চিনতে পারবে না, মা মেয়েকে চিনতে পারবে না, হ্যাঁ আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে চিনতে পারবে না, সব দুশমন হয়ে যাবে। যে কজন বসে আছে আমরা সব দুশমন হয়ে যাবে। অস্বীকার করবে, বাপ ছেলেকে বলবে না তুমি আমার ছেলেই নাই, আমার বিয়েই হয়নি, পুরো উড়িয়ে দিয়ে দেবে। এই শুনছেন?
ওই জায়গায় আমাদের নবী পাক আমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে সাফায়াত করবেন, সুপারিশ করবেন, আরজু করবেন, কাঁদবেন। ও রোতে যায়েঙ্গে और हमको हंसाते जाएंगे। আল্লাহ পাকের হাবিব কাঁদবেন আর আমাদের হাসাবে, আমাদের হাসাবে। সেই নবী পাকের খুশি পালন করবেন না? আরে বলেন না, হ্যাঁ, বাপের থেকে বেশি করে করব, মায়ের থেকে বেশি করে করব। আমি যে বেঁচে আছি এতে যতটা খুশি তার থেকেও বেশি খুশি আমরা হুজুর পাককে পেয়ে একবার জোরে বলে বলে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহ ভালোবাসে না, আল্লাহ পাক খুশি, আল্লাহ পছন্দ করে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, আল্লাহ পাক নিশ্চয় আল্লাহ ভালোবাসে না ফারিহিন, যারা খুশি পালন করে। নিশ্চয় আল্লাহ পছন্দ করে না যারা খুশি পালন করে। খুশি পালন করাকে আল্লাহ পছন্দ করে না। তাহলে আল্লাহ পাক কি সংবাদ দিলেন? আল্লাহ পাক খুশি পালন করা পছন্দ করে না। তারপরে আমার আল্লাহ পাক অন্য রিওয়ায়াতে বলছেন, আল্লাহ পাক বলছেন তোমরা খুব খুশি পালন করো। এখানে আল্লাহ বললেন খুশি পালন করা আল্লাহ পছন্দ করে না। উল্টো রিওয়ায়াতে আল্লাহ বলছেন, অন্য জায়গায় বলছেন আল্লাহ পাক বলছেন তোমরা খুব খুশি পালন করবে। কখন খুশি পালন করবে? যখন আমি আল্লাহ আমার দুটো জিনিসকে তোমরা দেখতে পাবে, আমার দুটোকে দেখতে পাবে। এক নম্বর আমার রহমত যেখানে দেখতে পাবে সেখানে খুশি পালন করবে। আর আর দ্বিতীয় নম্বর আমার আতা যেখানে দেখতে পাবে, আতা যেখানে দেখতে পাবে সেখানে তোমরা খুশি পালন করবে। নামাজ আল্লাহ আতা করেছে, খুশি পালন করে। যাকাত আল্লাহ আতা করেছে, খুশি পালন করে। কোরআন আল্লাহ আতা করেছে, খুশি পালন করে। আমার আল্লাহ জান্নাতের রাস্তা আল্লাহ আতা করেছে, খুশি পালন করে। দুটো জায়গায় খুশি পালন করবে, একটা আতা ইলাহিতে, দ্বিতীয়টা রহমত ইলাহিতে খুব খুশি পালন করবে। আল্লাহ পাকের কোরআন শরীফ খুলে দেখতে যান, আতা সবচেয়ে বড় কি, রহমত সবচেয়ে বড় কি? আতা আল্লাহর তরফ থেকে যেগুলো আমাদের দেওয়া হয়েছে, আল্লাহর তরফ থেকে যেগুলো আমরা পেয়েছি, আল্লাহ আতা করেছে, আমরা নিয়েছে। আল্লাহর তরফ থেকে আল্লাহ যা কিছু দিয়েছে, কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে, শরিয়ত দিয়েছে, নামাজ দিয়েছে, রোজা দিয়েছে, তাকওয়া দিয়েছে, তাহারাত দিয়েছে, ইবাদত দিয়েছে, আমল দিয়েছে, যা কিছু আল্লাহ আতা করেছে, আল্লাহ পাকের আতা সমূহের সবচেয়ে বড় আতা আমার আল্লাহ আমাদের হাবিবুল্লাহ দান করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? কি দিয়েছে? হাবিবুল্লাহ দিয়েছে। প্রত্যেকের হাবিব আছে না নেই? বলেন। বিরক্ত হচ্ছেন নাকি?
আমি আমার যেমন ওয়াজ করি সেরকম ওয়াজ করছি। কি বললেন? নওজুবিল্লাহ, লোকজন বসেনি বলে, লোকজন আসে না এখনো, পুরো হয়নি বলে না, আমি যেমন ওয়াজ করি সেমন ওয়াজ করছি। আমি এক্ষুনি যেখান থেকে এলাম ওয়াজ করে আশি হাজার শুনছেন আপনারা? ছ সাত হাজার মানুষের ব্যবস্থা, হাজার হাজার আল্লাহ আল্লাহ কি বুঝছেন না? মাধবপুর হাটে গিয়েছে, শুনছেন? সবজি হাটে জলসা, বিশাল। যেমন যেমন আমার আমার দিল থেকে বলছি, নওজুবিল্লাহ। শোনেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। আপনারা হুড়োহুড়ি করেন, কথাবার্তা বন্ধ করে। কারা কথা বলছে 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 আওয়াজ আসছে? ও, মানুষের আদব নষ্ট হয়ে গেছে জানেন তো? মসজিদের আদব করে না, মাদ্রাসার আদব করে না, জলসার আদব করে না। ইমাম বুখারী মসজিদে হুজুর যতক্ষণ মসজিদে ছিলেন লোকেরা কথা কথা হুজুরের খেয়াল ওই জিনিসটা পড়েছে, যখনই যখনই ফাঁকা হয়েছে পকেটে ঢুকে একজন দেখে হুজুর এটা পকেটে ঢোকালেন কেন? বলে যে জিনিস আমার দাড়িতে তোমরা সহ্য করতে পারো নি, যে জিনিসটা আমার খারাপ লাগছে বলে দাড়িটাকে ফেলে দিয়েছে, যে জিনিসটা তোমরা দাড়িতে আমার সহ্য করতে পারো নি, সেই জিনিসটা কি আল্লাহর ঘরে আমি সহ্য করতে পারবো? দেখেছেন আদব, আল্লাহর ঘরে আদব। আজ সব আদব উঠে গেছে। হ্যাঁ, জলসাগুলো সব রেসমে রেওয়াজ হয়ে গেছে। যাই হোক, এদিক ওদিকের কথা বললে আমি আর বেশি সময় পাবো না। হুজুর হ্যাঁ, খতমে বুখারী হচ্ছে, কোনো ফতোয়া নেই। খতমে তিরমিজির মাহফিল হচ্ছে, কোনো ফতোয়া নেই। খতমে মুসলিমের মাহফিল হচ্ছে, হ্যাঁ, কোনো ফতোয়া নেই। কিন্তু যখনই ঈদে মিলাদুন নবী হয়, ফতোয়া দেয়। নবীকে সবাই সহ্য করতে পারে না। খুশনসিব তারা যারা নবীর প্রেম দিলে পেয়েছে। আপনারা প্রেম পেয়েছেন তো? হুজুরের প্রেম আছে না নেই? বলে আছে না নেই? খুশনসিব আল্লাহ আপনাদের দিলকে পছন্দ করে যে নবীকে আল্লাহ হাবিবুল্লাহ বলেছে, আপনাদের দিলে সেই হাবিবুল্লাহর মহব্বত আল্লাহ প্রবেশ করিয়ে দিয়েছে। জোরে বলে বলেন। গুনাহগার হতে পারে, দিল সাফ আছে। গুনাহ করে ফেলেছে, হারাম খেয়ে ফেলেছে, সুদ খেয়ে ফেলেছে, দিল ঠিক আছে, দিল আল্লাহ সাফ আছে। এজন্যই তো আমার আল্লাহ পাক রাসূলুল্লাহর মহব্বত দিয়েছে। হুজুর পাকের দরবারে একবারে একজন সাহাবা ছিল, এসে একজন সাহাবা ছিল মদ খেত। হুজুর পাকের সাহাবা কিন্তু মদ খেত। হুজুর পাক আহদ করিয়েছে, অদা করো জীবনে মদ খাবে না, জি জি। অদা করো খাবে না, খাবে না, জি জি। আবার ভেঙে ভেঙে এই বুঝছেন না? আরে বাবা, আমরা মুসলমান, কত রকমের মুসলমান একসাথে, ভালো খারাপ সব আছে, মুমিন সব রকমের আছে। দ্বিতীয়বার আবার আবার করেছে, দ্বিতীয়বার আবার ওয়াদা করেছে, আবার তিনবার তিনবার ওয়াদা করে ভেঙে ফেলেছে। সাহাবারা একদিন কি হলো, সাহাবারা তো দেখছে সব, আরো সব সাহাবারা আছে, ওকে দেখে তোর উপর আল্লাহ লানত হোক বলছে, তোর উপরে আল্লাহ লানত হোক, তুই মদ খাস, তুই হুজুর পাকের আহেদ ভেঙে তুই মদ খেয়েছিস ওয়াদা করে। ও তো বেচারি গুনাহগার, মাথায় হাত করে আছে। হুজুর পাক কোথা ছিলেন? বেরিয়ে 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 খবরদার, ওর উপরে লানত পাঠাও, ওর উপরে লানত দিওনি। আমি রাসূলুল্লাহ বলছি, ও আমাকে ভালোবাসে। যেটা হবে না সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি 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 মুমিন মুসলমানের যারা দাবি করে রাসূলুল্লাহকে আমি ভালোবাসি, তার থেকে ওর ইজ্জত বড়। নওজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, উনার ইজ্জত আল্লাহ পাক কেন?